হজরত আদম আলাইহিসসালাম এর জীবনী। আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রথম মানব ও প্রথম নবী। পরিচয়: নাম হজরত আদম আলাইহিসসালাম, উপাধি আবুল বাশার, মানবজাতির পিতা। উৎস: আল্লাহ তাআলা তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন এবং স্বয়ং তার মধ্যে রূহ, প্রাণ সঞ্চার করেছেন। স্ত্রী হাওয়া আলাইহাসসালাম, যিনি জান্নাতে তার সঙ্গী ছিলেন। সন্তান হাবিল, কাবিলসহ আরও বহু সন্তান সন্ততি। সৃষ্টি ও জান্নাতে অবস্থান। আল্লাহ তাআলা মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তাকে সম্মানিত করে জান্নাতে স্থান দেন এবং সব ফেরেশতা ও ইবলিসকে আদম আলাইহিসসালামকে সিজদা করতে বলেন। ফেরেশতারা সিজদা করলেও ইবলিস অহংকারের কারণে অমান্য করে এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে শয়তান হয়ে যায়। নিষিদ্ধ গাছ ও পৃথিবীতে আগমন। আল্লাহ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম কে জান্নাতে সবকিছু খাওয়ার অনুমতি দিলেও একটি বিশেষ গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু শয়তানের ধোকায় পড়ে তারা সেই ফল খেয়ে ফেলেন। এর ফলে আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে নামিয়ে দেন এবং এখান থেকেই মানব জাতির পৃথিবীর যাত্রা শুরু হয়। নবুয়ত। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম কে প্রথম নবী হিসেবে মনোনীত করেন। তিনি তার সন্তানদেরকে তাওহিদ, এক আল্লাহর উপাসনা, ইবাদত এবং সৎপথে চলার শিক্ষা দিতেন। হাবিল ও কাবিল। আদম আলাইহিসসালাম এর দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে হিংসার কারণে কাবিল হাবিলকে হত্যা করে। এটি মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনা আমাদের শেখায় হিংসা ও হঠকারিতা কত ভয়ঙ্কর হতে পারে। শিক্ষা ও বার্তা। হজরত আদম আলাইহিসসালাম আমাদের শিক্ষা দেন, আল্লাহর আদেশ অমান্য করলে শাস্তি হতে পারে। তবা, অনুতাপ করে ক্ষমা চাওয়া উচিত। দুনিয়া হল পরীক্ষা, সত্য পথে চলাই সফলতা। ইন্তেকাল। হজরত আদম আলাইহিসসালাম প্রায় নয়শত ষাট বছর বয়সে ইন্তেকাল করেন। তার কবরের সঠিক অবস্থান নির্দিষ্টভাবে জানা যায় না, তবে কিছু বর্ণনায় হিজাজ বা শাম অঞ্চলে উল্লেখ আছে। উপসংহার। হজরত আদম আলাইহিসসালাম ছিলেন মানবজাতির প্রথম ব্যক্তি এবং প্রথম নবী। তার জীবন থেকে আমরা অনুশোচনা, তওবা ও মানবিকতা শিখি।